আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। মানব জমিনের একটি রিপোর্ট, তৌহিদি জনতাকে জনতাকে হুমকি দেইনি, সতর্ক করেছি মাহফুজ আলম। তৌহিদী জনতাকে হুমকি দেইনি, সতর্ক করেছি বলে মন্তব্য করছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। মঙ্গলবার দিবাগত রাত্রে তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া পোস্টে তিনি এই কথা বলেন। তিনি লেখেন, তৌহিদী জনতা নামে আপনারা যারা নিজেদের পরিচয় দেন তাদের আমি হুমকি দেইনি, সতর্ক করেছি। কেন করেছি? গত পনেরো বছর নিপীড়ন সহ্য করে এবং অভ্যুত্থানের ভূমিকা রেখে সকল নাগরিকদের মতোই আপনারা একটি জাতীয় সম্ভাবনা হাজির করেছেন, কিন্তু মব সংস্কৃতির কারণে তা ভুলুণ্ঠিত হচ্ছে। এক্ষেত্রে এক্ষেত্রে আপনাদেরকে এই সম্ভাবনা রক্ষা করতে হবে। মাহফুজ আলম বলেন মাহফুজ আলম আরও বলে লেখেন, তা আমার আপনাদের প্রতি ঘৃণা নেই, বরং বাংলাদেশের সকল নাগরিকদের মতোই আপনাদের প্রতি দরদ আছে, আলেমদের প্রতি সম্মান আছে। আমি নিজে বিশ্বাস বিশ্বাসী মুসলিম হিসেবে তৌহিদ তৌহিদবাদী, কিন্তু কেউ তৌহিদ তৌহিদের নামে উগ্রতা দেখালে সেটার আসন্ন পরিণতি সম্পর্কে সাবধান করাও সহনাগরিক ও নাগরিক ও দায়িত্বশীল ব্যক্তি হিসেবে আমার কর্তব্য মনে করছি। বাংলাদেশে এখন স্থিতিশীলতা দরকার উল্লেখ করে তিনি লেখেন, বিপ্লবী বিপ্লবী জনতা আরও আর খণ্ড খণ্ড মব আলাদা জিনিস। লক্ষ্যহীন উদ্দেশ্যবিহীন এই মব সংস্কৃতির কারণে উপকৃত হচ্ছে আমাদের শত্রুরা। রাষ্ট্রের অখণ্ডতা, নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষার্থে আমাদের কঠোর হতে হবে। এই কঠোরতার হুঁশিয়ারি অপরাধীদের অপরাধীদের জন্য যারা তৌহিদের কথা বলে নিপীড়ন করছে, নৈরাজ্য করছে। কিন্তু আগে আগে যেভাবে ইসলাম ফোবিয়ার আক্রান্ত হয়ে সাধারণ মুসলিমদের নিপীড়ন করা হতো, যার শিকার আমিও হয়েছি, তা কোনো মতেই আর পুনরাবৃত্তি হবে না। আলেম ওলামা, মাদ্রাসার ছাত্ররা গত পনেরো বছর নিপীড়নের শিকার হয়েছেন, এবারের অভ্যুত্থানে রক্ত দিয়েছেন, কিন্তু যে স্বাধীনতা এত রক্তাক্ত, সেই স্বাধীনতা রক্ষায় প্রজ্ঞা না দেখালে যে জুলুম নেমে আসবে, এ সতর্কতা উচ্চারণ যদি ভুল হয় তাহলে আমার কিছু বলার নেই। আমি জালিম বা মজলুম দুইটা দুইটা হওয়া থেকে আল্লাহর কাছে পানা চাই। ব্যক্তি আক্রমণ, ব্যক্তিগত বিশ্বাস নিয়ে আক্রমণ বা সন্দেহ তৈরি, পরিবারের সদস্যদের হুমকি বা বেইজ্জতি ইত্যাদি কাজগুলো নবীজির অনুসারী হিসাবে সবার পরিত্যাগ করা উচিত। চলুন বিভাজন আর ঘৃণা বাদ দিয়ে রাষ্ট্রকে সবার করে গড়ে তুলি। পরস্পরের সম্মান ও মর্যাদা সম্পর্কেই সম্পর্কই নতুন বাংলাদেশের ভিত্তি। এই ছিল উপদেষ্টা মাহফুজ আলমের ফেসবুক পোস্টের বক্তব্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।